আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my daily cooking blog. আজকে আমার রেসিপিতে থাকছে রূপচাঁদা মাছের পাশে শাপলা দিব। তো শাপলা সেদিন মামাবাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছিলাম, একদম টাটকা শাপলা। তো এই শাপলা কয়েকটা, খুব বেশি না, দুই তিনটা, অনেক লম্বা লম্বা, তো দুই তিনটা কাটলেই প্রায় অনেকটি হয়, নিয়ে নিয়েছি। এগুলো মাছের পাশে দিয়ে আজকে ভাজি করব, খুব মজা লাগে খেতে, আপনাদেরকেও দেখাবো। আর আলু ভাজি করব। আমার একটা ছোট্ট গেস্ট এসেছে, তো ও হচ্ছে বলছে যে আলু ভাজি খাবে, তো আজকে ওর জন্য আলু ভাজি করব। মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। তারপরে আলু ভাজিটা চড়ানোর জন্য তো এখানে আরেকটা কাণ্ড হয়ে গেছে, কাঁচামরিচ ফ্রিজ খুলে দেখি খুব বেশি কাঁচামরিচ নাই, একটু ঝাল ঝাল না হলে ভাল লাগে না। সাথে আমি দুইটা শুকনো মরিচ কুচি করে দিয়ে দিয়েছি, পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচামরিচ, সাথে একটু টমাটো, হলুদ, পরিমাণ মতো লবণ, এগুলো একসাথে দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। তারপরে আমার আলুগুলো মিক্সড করে দেবো। কুচানো আলু ভালো করে ধুয়ে রেখেছিলাম পানি ঝরিয়ে, তো আলুগুলো দিয়ে এই মশলার সাথে একসাথে ভালো করে মিক্সড করে নিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিব। ব্যাস, এগুলো আস্তে আস্তে হইতে থাকার কোনো না, একটু পরপর নাড়া দিয়ে দিলেই হবে। তো এই মাছগুলো তো প্রায় আমার ভাজা শেষ। চলুন এবার আমি মাছ রান্না করব। যে তেলে মাছগুলো ফ্রাই করেছি সেই অবশিষ্ট তেলেই রুপচাঁদা মাছটা রান্না করে নেব। রুপচাঁদা মাছে খুব বেশি তেল দরকার হয় না, কারণ মাছটা থেকে অনেকটা তেল ছাড়ে। তো এরপরে তেল গরম হয়ে গেল পর এর মধ্যে আমি পেঁয়াজ গ্রেট করা দিয়ে দিলাম আর অল্প একটু রসুন, এগুলো দিয়ে প্রথমে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। সাথে অল্প একটু লবণ দিয়ে দিব যাতে তাড়াতাড়ি পেঁয়াজ রসুন এগুলো মানেই হয়ে যায়, মিক্সড হয়ে যায় একদম। অফ ক্যামেরায় আমি ভুলে গিয়েছি আর কি ক্যাপচারটা নিতে। পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি। আর কেটে রাখা টমাটো এগুলো দিয়ে দিয়েছি। তো একসাথে ভালো করে মশলাটা করে নিব, অল্প একটু পানি দিব। এদিকে দেখুন আমার আলু ভাজিটা ঢাকাটা উঠালাম, অনেকটা পানি ছেড়েছে, আস্তে আস্তে সিদ্ধ হচ্ছে, সিদ্ধ হতে থাক। মাছের মশলাটা একটু টাইম নিয়ে কষাচ্ছি, অল্প একটু পানি দিয়ে দিয়েছি। আর আলু ভাজিটাকেও একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি। আজকে একদম শর্টকাট সিম্পল খানা।
কালারটা কিন্তু সুন্দর আসছে, জানি না কতটুকু আপনাদেরকে দেখাতে পারছি। তো আমার আলু ভাজি করা প্রায় শেষ, উপর থেকে ধনিয়া পাতা সার্ভ করে দিলাম। আর এইদিকে দেখুন আমার মাছের যে ঝোল দিয়েছিলাম টকবক করে ফুটছে। এবার আমার সেই কুটে ধুয়ে রাখা শাপলা, এই যে দেখুন এই সাইজ করে আমি কুটে নিয়েছি। অনেকে ভাপায় রান্না করে, তো আজকে আমি ভাপানো ছাড়া আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর একদম গলে যাবে, দেখবেন এত সুন্দর। দেখুন মনে হয় যেন এক একটা ডাটার মতো মোটা মোটা, খুব মজা লাগে এগুলো, একদম দেশি শাপলা, কোনো চাষের না, বিলে হওয়া শাপলা আর কি। তো এই কয়টা শাপলাই আমি দিয়ে দিব। এবারে ঝোল কিন্তু টকবক করে ফুটছে, শাপলাগুলো কুটে রাখা দিয়ে দিলাম। দেখুন কম্বিনেশনটা কি সুন্দর লাগছে ঝোলের কালারের সাথে শাপলার কালারটা। তো দেওয়ার সাথে সাথে দেখবেন সেকেন্ড লাগবে না, মোমের মতো গলে যাবে। সবগুলো একসাথে দিয়ে দিলাম। তারপরে একটা খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে দিব। খুব বেশি নাড়তে যাব না, তাহলে আবার ভেঙে যাবে, কারণ দেওয়ার সাথে সাথেই সিদ্ধ হয়ে যায় মাশাল্লাহ। গরম পানি যেহেতু দিয়েছি থেতলে যায় না, থেতলে যাওয়ার কোনো চান্স নাই। ঠান্ডা পানি দিলে একটু সিদ্ধ হতে সমস্যা হয়। যাই হোক, এইবারে ঝোলটা একটু যখন টকবক করে ফুটলো, টানা শুরু করলো, তখন উপর থেকে মাছের পিসগুলো দিয়ে দিয়েছি। সবসময় ধরেন ইলিশ মাছের পাশে শাপলা দিয়ে খেয়েছি, তার ছাড়া বিভিন্ন দেশি মাছের পাশে শাপলা কয়েকটা ভেঙে ডাটা দিয়ে দিলে খুব মজা লাগে। ফার্স্ট টাইম আমি এই রূপচাঁদা মাছ দিয়ে আজকে একটু ট্রাই করলাম, নতুনত্ব হওয়ার দরকার আছে, তো দেখি কেমন লাগে। মাশাল্লাহ এত যে মজা হয়েছিল, আব্বু বলে খুব মজা হয়েছে খেয়ে, মানে খেয়ে আব্বু শুধু শাপলা দিয়েই ভাত খাইছে। আর কালারটাও কত সুন্দর। ধনিয়া পাতা দিয়ে দিয়েছি উপর থেকে। আমি আসলে যতটা এক্সপেক্ট করছি তার থেকেও বেশি মজা হয়েছে। আমি ভাবি নাই যে এতটা ভালো হবে, কেমন না কেমন হয় পাশে দিলে, আমি এটা নিয়ে একটু টেনশনে ছিলাম, বাট না, অনেক মজা হয়েছে। আর এই যে দেখুন আলু ভাজি, এটা তো খুব মজা। আমার তো যারা আলু পছন্দ করেন তারাই খুব ভালোবাসে আলু ভাজি। আজকে আর বেশি ভিডিও বানাচ্ছি না। আল্লাহ হাফেজ।